নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক বারোটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। আজ সেপুয়ানের জিন পাথর কেলার এলাকায় এক বড় বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে, যার ফলে লস্কর ই তৈবার এক সন্ত্রাসী নিহত হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী জঙ্গিদের সাথে তীব্র গুলি বিনিময়ে লিপ্ত হয়। সংঘর্ষ অব্যাহত থাকায় আরো দুই লস্কর সন্ত্রাসী আটকে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। সূত্রের খবর, এক নিরাপত্তা বাহিনী গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের গুলির লড়াইয়ে নিহত দুই জঙ্গি সহ নিরাপত্তা বাহিনী। আজ সেপোয় আইনের জিন পাথর কেলার এলাকায় এক বড় বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে, যার ফলে লস্কর ই তৈবার এক সন্ত্রাসী নিহত হয়। আজ শোপিয়ানের জিন পাথের কেলার এলাকায় এক বড় বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে, যার ফলে লস্কর ই তৈবার এক সন্ত্রাসী নিহত হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী জঙ্গিদের সাথে তীব্র গুলি বিনিময়ে লিপ্ত হয়। সংঘর্ষ অব্যাহত থাকায় আরো দুই লস্কর সন্ত্রাসী আটক আটকে পড়েছে বলে ধারণা করা হচ্ছে এবং সূত্রের খবর, এক নিরাপত্তা বাহিনী গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের গুলির লড়াইয়ে নিহত দুই জঙ্গি। আজ শোপিয়ানের জিন পাথের কেলার এলাকায় এক বড় বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে, যার ফলে লস্কর ই তৈবার এক সন্ত্রাসী নিহত হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী জঙ্গিদের সাথে তীব্র গুলি বিনিময়ে লিপ্ত হয়। সংঘর্ষ অব্যাহত থাকায় আরো দুই সন্ত্রাসী আটকে পড়েছে বলে ধারণা করা হচ্ছে এবং সূত্রের খবর সূত্রের খবর এক নিরাপত্তা বাহিনী গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন।
আজ শোপিয়ানের জিন পাথের কেলার এলাকায় বড় বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে, যার ফলে লস্কর ই তৈবার এক সন্ত্রাসী নিহত হয়। নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের গুলির লড়াইয়ে নিহত দুই জঙ্গি সহ নিরাপত্তা বাহিনী। সংঘর্ষ অব্যাহত থাকায় দুই লস্কর সন্ত্রাসী আটকে পড়েছে বলে সূত্রে খবর এবং নিরাপত্তা বাহিনী গুলিবিদ্ধ হয়েছে এবং আরো একজন নিহত হয়েছেন। ফের শামশেরগঞ্জে বোমা উদ্ধার। এবার শামশেরগঞ্জের পূর্ব দেবীদাসপুরের একটি আমবাগান থেকে দুই বালতি তাজা বোমা উদ্ধার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। সোমবার রাতে উদ্ধার করা হয় বোমাগুলি। মঙ্গলবার সকালে বোমা উদ্ধারের খবর এলাকায় ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়। বোমা উদ্ধারের জায়গা ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। কে বা কারা আমবাগানের মধ্যে বালতি করে বোমা রেখে গেছে তার তদন্ত করছে পুলিশ। ফের শামশেরগঞ্জে বোমা উদ্ধার। আবারও আবারও শামশেরগঞ্জে বোমা উদ্ধার। এবার শামশেরগঞ্জের পূর্ব দেবীদাসপুরের একটি আমবাগান থেকে দুই বালতি তাজা বোমা উদ্ধার করলো জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। সোমবার রাতে উদ্ধার করা হয় বোমাগুলি। মঙ্গলবার সকালে মঙ্গলবার সকালে বোমা উদ্ধারের খবর এলাকায় ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয় এবং বোমা উদ্ধারের জায়গা ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হয় বোম বোম স্কোয়াড টিমকে। তবে কে বা কারা এই আমবাগানের মধ্যে বালতি করে বোমা রেখে গিয়েছে তার তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
শুনলু যে এখানে দাফাদারটা সিয়ে টানতে গেছিল, তো ওই যে বম পাওয়া গেল চেকটা বুড়োর ভিতরে, এইটা শুনলু।
হুম, আচ্ছা, দিয়ে এখন
এখন আমি আর কি পাই?
পুলিশ পুলিশ আছে এখন?
হ্যাঁ, পুলিশ তো আছে বললে যে পুলিশ আছে, ভয় তো লাগবেই।
তো কতটা ভয় লাগছে, আতঙ্ক লাগছে?
এই বম রেখে চলে গেছে বাগানে, কেটা কিছু বুঝতে পারি না। তারপরে তো সকালে দেখছি কি পুলিশের গাড়ি, তো তো বম দেখতে পাচ্ছি।
গৃহস্থর গোয়াল ঘর থেকে গরু চুরি। গরু চুরি করতে গিয়ে পালিয়েও পার পেল না চোরের দল। শেষমেশ বিষ্ণুপুর পুলিশের হাতে গ্রেফতার ড্রাইভার সহ দুই গরু চোর।
গৃহস্থর গোয়াল ঘর থেকে গরু চুরি করে পালিয়েও পার পেল না চোরের দল। বিষ্ণুপুর পুলিশের হাতে গ্রেফতার ড্রাইভার সহ দুই গরু চোর। জানা যায়, পিয়ারডোবার বাসিন্দা কৌশিক মণ্ডলদের গোয়াল থেকে চারটি গরু চুরি করে পালিয়ে যায় একদল দুষ্কৃতী। খবর দেওয়া হয় বিষ্ণুপুর থানায়। জানানো হয় লিখিত অভিযোগ, আর সেই লিখিত অভিযোগের ভিত্তিতে দ্রুততার সাথে তদন্তে নামে বিষ্ণুপুর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা পার হতে না হতেই গরুর হাট থেকে উদ্ধার হয় গরু। জানা যায়, আরামবাগের মায়াপুর গরুর হাটে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যায় চোরের দল। খবর পায় বিষ্ণুপুর থানার পুলিশ। মায়াপুরের হাট থেকে উদ্ধার করে নিয়ে আসে বাঁকুড়ার বিষ্ণুপুর থানায়। বাজেয়াপ্ত করা হয় একটি পিকআপ ভ্যান। গ্রেফতার হয় অভিযুক্ত ড্রাইভার সহ আরও দুজন দুষ্কৃতী। মোট ধৃত তিনজন দুষ্কৃতীকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
এগারো পাঁচ দু হাজার পঁচিশে সকাল সাড়ে দশটা এগারোটা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে। জনৈক কৌশিক মণ্ডল উনি আমাদের কাছে এসে এই অভিযোগ করেন যে তার বাড়ির গোয়াল ঘর থেকে চারটে গরু তার আগের দিন রাত্রেবেলায় চুরি হয়ে যায়। তো ঘটনা এই ইনফরমেশনটা পাওয়ার পরে আমরা এটার উপরে একটা এফআইআর লজ করি এবং ইনভেস্টিগেশন শুরু হয়। বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য তথ্যসূত্রকে কাজে লাগিয়ে আমরা এই খবর পাই যে এই চারটে গরুকে বিক্রি করা হয়েছে আমাদের আরামবাগের মায়াপুর হাটে।
বিস্তারিত জানবো, বাঁকুড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অনিকেত। অনিকেত, বিষ্ণুপুরে আবারও গরু চুরির ঘটনা প্রকাশ্যে।
দেখো, প্রথমে বলে রাখি, গত রবিবার রাত্রেই যে বিষ্ণুপুরের পেয়ারডোবা এলাকা রয়েছে সেইখান থেকেই কৌশিক মণ্ডল নামের এক ব্যক্তি তার বাড়ি থেকেই চারটি গরু কিন্তু চুরি হয়ে যায়। রীতিমতোই সে বিষ্ণুপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে বিষ্ণুপুর থানার পুলিশ এই ঘটনাটি তদন্ত শুরু করে। তদন্ত শুরু করার পর তারা ওই চারটি গরুকে উদ্ধার করেছে আরামবাগ থেকে। আরামবাগের যে হাট রয়েছে মায়াপুর হাট, সেই হাট থেকেই চারটি গরু সহ যে পিকআপ ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছিল গরুগুলিকে, সেই পিকআপ ভ্যান সহ চালক এবং দুই দুষ্কৃতীকে আটক করেছে বিষ্ণুপুর থানার পুলিশ। ইতিমধ্যেই তাদেরকে কিন্তু বিষ্ণুপুর আদালতে তোলা হয়েছে। তবে এই ঘটনার সাথে যারা যারা এখনো পর্যন্ত জড়িত রয়েছে এবং কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে বিষ্ণুপুর থানার পুলিশ।
হুম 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 ধন্যবাদ অনিকেত। চলে আসছি পরবর্তী খবরে। এলাকা ভাঙন প্রবণ, বারে বারে প্রাকৃতিক বিপর্যয়ে ঢাল হয়ে দাঁড়ায় ম্যানগ্রোভের জঙ্গল, কিন্তু নির্বিচারে সেই ম্যানগ্রোভ ধ্বংস করে চলেছে পাকা বাড়ি তৈরি ও পুকুর খনন। এবার নদীর চরের ম্যানগ্রোভ ধ্বংস করে কংক্রিটের বাড়ি ও পুকুর খননের অভিযোগ রাজ্য পুলিশের এক হোমগার্ডের বিরুদ্ধে।
সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনিভাবে নদীর চরে ম্যানগ্রোভ ধ্বংস করে কংক্রিটের বাড়ি ও পুকুর খননের অভিযোগ রাজ্য পুলিশের এক হোমগার্ডের বিরুদ্ধে। ঘটনাটি সাগরের বঙ্কিমনগরের চেমাগুড়ি বাজার সংলগ্ন বটতলা নদীর চর এলাকার ঘটনা। এই এলাকাটি ভাঙন প্রবণ, বারে বারে প্রাকৃতিক বিপর্যয়ে ঢাল হয়ে দাঁড়ায় ম্যানগ্রোভের জঙ্গল, কিন্তু নির্বিচারে সেই ম্যানগ্রোভ ধ্বংস করে চলেছে পাকা বাড়ি তৈরি ও পুকুর খনন। ওই হোমগার্ডের বিরুদ্ধে সাগর থানা ও বন দপ্তরের কাছে গ্রামবাসীরা গণস্বাক্ষর করে অভিযোগ দায়ের করেছে। গ্রামবাসীরা প্রতিবাদ করায় ওই হোমগার্ড তপন মাইতি মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেন বলেই অভিযোগ করেছেন এলাকার মানুষ। তপন মাইতি বারুইপুর পুলিশ জেলায় কর্মরত। গঙ্গাসাগর বকখালি উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সন্দীপ পাত্র জানিয়েছেন, গ্রামবাসীরা ব্লক প্রশাসন, থানা ও বন দপ্তরের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী ও বিষয়টি জেনেছেন। পুলিশকে দ্রুত ব্যবস্থা নিতেও বলা হয়েছে।
বাধা আমরা যতটা পারি দিয়েছি। এটা স্থানীয় এলাকা আমাদের, এই এই দেখছেন এটা নদীর চর, এটা আউটসাইড, ভেতরে আমাদের বাড়ি, এখানে সব ভেতরে আমাদের বাড়ি। ইয়াস বন্যা যেটা হয়েছিল, এই নদী চর উপচে নদী বাঁধ ভেঙে বন্যা হয়েছে। তারপর থেকে এখানে ম্যানগ্রোভ টোটালি আমরা নিজেরা দায়িত্ব নিয়ে বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু এইখানে এই হোমগার্ডের চাকরি করে বলে আমরা বাধা দেওয়া সত্ত্বেও পুরো সম্পূর্ণ আমাদেরকে মানে কী বলা যায়, বুড়ো আঙুল দেখিয়ে এ টোটাল এখানে যে বিল্ডিং দেখছেন একদম ইমারতি বানাচ্ছে। আমরা বারবার বাধা দেওয়ার সত্ত্বেও আমাদের হুমকি দেওয়া হচ্ছে।
আমরা স্থানীয় এলাকার অধিবাসী হিসাবে বারবার তপন মাইতি মহাশয়কে আমরা বাধা দিয়েছি। আমরা প্রশাসনিকভাবে পঞ্চায়েত থেকে শুরু করে আমরা ফরেস্ট দপ্তর বিভিন্ন জায়গায় জানিয়েছি, কিন্তু কোনোভাবেও কথা শুনছে না। উপরন্তু আমাদের ওপর একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে, কেস করার হুমকি দিচ্ছে।
হ্যাঁ, এ ব্যাপারে আমরা খবর পাই বঙ্কিমনগরে আমার ডিএস টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বঙ্কিমনগর, যেখানে ভাঙনপ্রবণ এলাকা, ওখানে বারুইপুরের এক হোমগার্ড বারুইপুরে পুলিশ ডিস্ট্রিক্টে কাজ করে, তপন দাস বলে, ও লোককে ধমকে চমকে স্থানীয় লোককে কথা না শুনে কেউ বাধা দিতে গেলেই তার বিরুদ্ধে এফআইআর করে দিচ্ছে, দিয়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে পুকুর খুলছে, ম্যানগ্রোভ নষ্ট করছে। এর জন্য স্থানীয় ব্লক প্রশাসন, মন্ত্রী মহাশয়কে, স্থানীয় ব্যক্তিরা মন্ত্রী মহাশয়কে আবেদন জানিয়েছে, বিডিও সাহেবকেও আবেদন জানিয়েছে। আমরা পুলিশকে ইমিডিয়েট এর ব্যাপারে স্টেপ নিতে বলেছি।
গত আটই জানুয়ারি মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে মাতৃমা বিভাগের সিজারের পরে অসুস্থ হয়ে পড়েছিলেন নাজরিন, মাম্পি, মিনারা, মামুনি, রেখা সহ পাঁচ প্রসূতি। সেই তালিকা থেকে এবার মেদিনীপুর স্যালাইন কাণ্ডে অসুস্থ নাজরিনের মৃত্যু সংবাদ শুনে কান্নায় ভেঙে পড়লেন শালবনীর মাম্পি সিং।
গত আটই জানুয়ারি মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমা বিভাগে সিজারের পরই অসুস্থ হয়ে পড়েছিলেন নাসরিন, মাম্পি, মিনারা, মামুনি, রেখা সহ পাঁচ প্রসূতি। সেই তালিকা থেকে এবার মেদিনীপুর স্যালাইন কাণ্ডে অসুস্থ নাসরিনের মৃত্যুর সংবাদ শুনে মনের মধ্যে নতুন করে প্রশ্ন জেগে উঠেছে শালবনীর মাম্পি সিং এর মনেও। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন নিয়ে অসুস্থ হয়ে পড়া প্রসূতির তালিকায় ছিলেন মাম্পি সিংও। ঘটনা চার মাস বাদে সোমবার সকালে নাসরিন খাতুনের মৃত্যুতে নতুন করে ভেঙে পড়েছে তিনি। কেশপুরের নাসরিন খাতুনের মৃত্যুর খবরে এদিন কাঁদতে কাঁদতে মাম্পি বলেন, আমার জীবনেরও তো কোনো গ্যারান্টি নেই। ডাক্তার বাবুরা সুস্থ বলে বাড়ি ছেড়ে দিয়েছে, কিন্তু এক দু বছর পরে যে আবার সমস্যা হবে না তার কোনো ভরসা পাচ্ছি না। নিজের উপর বিশ্বাস বলে আর কিছুই নেই। আগের মতো পরিশ্রম করা তো দূরের কথা, হাঁটতে চলতে গেলে দুর্বল লাগে, একটু কাজ করার চেষ্টা করলে হাঁপিয়ে যাই। আগের মতোই কি আর কোনোদিন সুস্থ হতে পারবো আমি?
শুনে তো খারাপ লাগছে।
খারাপ তো লাগছে, আমিও তো এরকমই রুগী।
সকালবেলায় যখন খবরটা পাই আমার মনটা সেখানে নাই।
এবার ধরো ডাক্তারবাবু তো আমাকে এখন সুস্থ বলে তো ছেড়ে দিয়েছে, কিন্তু আমারও যেরকম হবে না হবে না তার কি গ্যারান্টি আছে?
মানে এখনো ভয়ে আছে।
আমার তো শরীরে এরকম গ্যারান্টি বলে কোনো জিনিসই নেই। নিজের উপর নিজের তো বড় ভরসাও নেই আমার, যা হবে না হবে নি বলে। পরে হয়তো এক বছর দু বছর পরে হয়তো হতেও পারে, না হবার কিছুই নেই আমার। আমার নিজের উপর তো নিজের কোনো বিশ্বাস বলে জিনিসই নেই আর।
এখানেই শেষ নয়, সন্তানের ভবিষ্যৎ নিয়েও দুশ্চিন্তায় ভুগছেন তিনি। বলছিলেন, নাসরিনের ছোট মেয়েটার জন্য তো খারাপ লাগছেই, সেই সঙ্গে এটাও ভাবছি আমারও যদি কিছু হয়ে যায় আমার এই ছোট ছোট দুটো মেয়ের কি হবে।
কখনো দুর্বল লাগে, গায়ের মতো সেরকম শক্তি নেই। আগে যেরকম শক্তি, যেরকম কাজ ফাজ করতাম ওরকম আর করতে পারিনি।
বিষ স্যালাইন কাণ্ডে আবারও চোখের জলে ভাসল পরিবার।
স্বাস্থ্য দপ্তরের উদ্দেশ্য যেমন আমার রুগী কোনো রকম কোনো সব রকম সুবিধা পায়, এটাই বলার। আর যেন আমার চিকিৎসার থেকে সব কিছু, বাচ্চাও যেমন খাবার পায়, এই যে আমরা পরিকাঠামো করতে পারছি না, সেই জিনিসটাও যেমন হেল্প পায় সরকার থেকে, এটাই আমি সরকারের কাছ থেকে নিবেদন।
মানে চিকিৎসা থেকে শুরু করে সব কিছু।
যে কজন বেঁচে রয়েছে তাদেরও কি অদূর ভবিষ্যতে কোনো বড়সড় শারীরিক অসুবিধার সম্মুখীন হতে হবে? স্বাস্থ্য ব্যবস্থার এই বেহাল অবস্থা দেখে কার্যত স্তম্ভিত হয়ে পড়েছে পরিবারগুলি। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, KHABOR BANGLA.
আমবাগানে খেলা করছিল মেয়ে দুটি, বুঝতে পারেনি তখনই বিপদ ওত পেতে রয়েছে। বাগানের মধ্যে একটি বল দেখেই তুলে নিয়েছিল হাতে, ব্যাস তখনই বিস্ফোরণ। ঘটনায় গুরুতর জখম অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় দুই শিশু কন্যাকে।
মুর্শিদাবাদের শামসিরগঞ্জে বোমা ফেটে আহত দুই শিশুকন্যা। ওই এলাকা থেকে বেশ কয়েকটি বোমা উদ্ধার করল পুলিশ। শামসিরগঞ্জ থানার অন্তর্গত মালঞ্চা গ্রামে আহত এক শিশুকন্যা, গুরুতর আহত এক শিশু মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন, আরও এক শিশু জঙ্গিপুর হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রের খবর, আহত দুই শিশুকন্যা আজ সকালে একটি আমবাগানে খেলা করছিল।
বল ভেবে বোম নিয়ে খেলা করার সময় হাতে তুলতে বিস্ফোরণ ঘটে। ঘটনায় গুরুতর জখম অবস্থায় শামশেরগঞ্জের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় দুই শিশুকন্যাকে। সেখানে অবস্থার অবনতি হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয় এক শিশুকন্যাকে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে যায় শামশেরগঞ্জ থানার পুলিশ বাহিনী। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সূত্রের খবর, বিস্ফোরণ এলাকায় তল্লাশি চালিয়ে বেশ কয়েকটি বোমা উদ্ধার করা হয়। কে বা কারাই বোমা মজুত করেছিল, কোন উদ্দেশ্যে মজুত করেছিল, ঘটনার তদন্তে করছে।
দুঃসাহসিক চুরি মন্তেশ্বরে, ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। বাড়িতে কেউ না থাকায় সুযোগ বুঝে বাড়িতে ঢুকলো চোরের দল। তারপরেই বাড়িতে থাকা সোনার গহনা সহ কাঁসা পিতলের জিনিস নিয়ে চম্পট দেয় তারা। ঘটনাটি পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত শাহাপুর গ্রামে।
মন্তেশ্বরে গৃহস্থ বাড়িতে দুঃসাহসিক চুরি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনা পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে। জানা গেছে, পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত শাহাপুর গ্রামে বাড়িতে কেউ না থাকার সুযোগ বুঝে ঘরে ঢুকে ঘরের তালা ভেঙে সোনার গহনা ও কাঁসা পিতলের জিনিস নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। রবিবার বাড়িতে ছিলেন না অভিজিৎ হাজরা সহ তার পরিবারের লোকজন। সেই সুযোগে কেউ বা কারা ঘরের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে এই চুরির ঘটনা ঘটায়। সোমবার প্রতিবেশীরা বিষয়টি বাড়ির মালিক অভিজিৎ হাজরাকে জানালে তড়িঘড়ি তিনি ঘটনাটি পুলিশকে জানায়। পরে ঘটনাস্থলে ছুটে আসে মন্তেশ্বর থানার পুলিশ। ঘটনা তদন্ত করছে মন্তেশ্বর থানার পুলিশ। তবে বাড়ির মালিক অভিজিৎ হাজরা অভিযোগ করেন, পাড়ায় আগে সিভিক ভলেন্টিয়ার রাখা হতো পাহারার জন্য। বর্তমানে এলাকায় পাহারা না দেওয়ার ফলে এই ধরনের চুরি ঘটনা ক্রমশ বাড়ছে।
আমরা দুই মানুষে ছিলাম না, কর্মসূত্রে ছেলে বাইরে থাকে। আমি দুদিন না থাকার জন্য এরকম বাড়িতে তালা ভেঙে সব লুটপাট করে যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। আমি মন্তেশ্বরে মেয়ের বাড়িতে ছিলাম। তারপরে আমার ভাই এসে বলল যে দাদা তোর বাড়িতে এরকম তালা খোলা, এই ব্যাপার। এসে দেখছি আর কিচ্ছু নেই, সব কিছু হারিয়ে গেছে, সব নিয়ে খোয়া গেছে, নিয়ে চলে গেছে। আগে আমাদের এই পার্টি ত্রিপল্লী পার্টি অফিসে এখানে সিভিক পুলিশ ছিল, সেই সিভিক পুলিশ না থাকার জন্য আরও এই সুযোগগুলো বেশি পাচ্ছে। এর আগে আমার নারকেল গাছে সমস্ত নারকেল টারকেল সব পেড়ে নিয়ে চলে গেছে, তখন আর অত কিছুই গুরুত্ব দিইনি। তাই এখানে দয়া করে যদি ব্যবস্থা একটা পার্মানেন্ট ব্যবস্থা করেন খুব উপকৃত হব।
চুরি হয়েছে তো আমরা এসে দেখছি যে ভাঙচুর করেছে। সকালের দিকে শুনলাম যে অভি হাজরার বাড়িতে নাকি কেউ বাড়িতে ছিল না, তো ওখানে ওদের বাড়ি ভাঙচুর করে যা মালপত্র পেয়েছে নিয়ে চলে গেছে। আমরা এখনও বাড়িতে আছি, পুলিশ গাড়ি এসেছে, ইনকোয়ারি করছে। তো একটা বিষয় হচ্ছে, এটা তো বাজারের কাছে বাড়িটা দেখছেন, এই ত্রিপল্লী বাজার আমাদের এখানে। এক বছর আগে, তারও আগে থেকে এখানে সিভিকের ডিউটি থাকতো, পুলিশের নজরদারিও ভালো থাকতো। বর্তমানে পুলিশ গাড়ি ঘোরাফেরা করে, কিন্তু সিভিকের সিভিকরা যারা থাকতো এখানটা তারা থাকে না। আমার মনে হয় যেন নতুন করে যদি থানা চিন্তা ভাবনা করে যে এখানে তিনটে গ্রাম।
উঠিয়ে দিয়েছে, আলমারি ফালমারি সব ভেঙে দিয়েছে।
সোনা ফোনা নিয়েছে নাকি?
হ্যাঁ, সোনা নিয়েছে, প্রায় দু ভরির মতো সোনা ছিল, সব নিয়ে গিয়েছে।
মোটামুটি কত পরি হতে পারে? আর টাকা পয়সা?
টাকা পনেরো কুড়ি হাজার টাকা ধান বিক্রি করেছিলাম, দিয়ে সেই টাকাটা রেখে দিয়ে গেছিলাম আলমারিতে, সেটাও নিয়ে গিয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার নজর রাখবো সব থেকে বড় খবরে। বাইশে এপ্রিল পেহেলগাম সন্ত্রাসী হামলার পেছনে সন্দেহভাজন তিন পাকিস্তানি সন্ত্রাসীর পোস্টার নিরাপত্তা সংস্থাগুলি লাগিয়েছে, যে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক সন্ত্রাস মুক্ত কাশ্মীর বার্তা বহনকারী পোস্টারগুলি জম্মু ও কাশ্মীরের শোপিয়ান জেলার বিভিন্ন স্থানে দেখা গিয়েছে। জম্মু ও কাশ্মীর পুলিশ তিন সন্দেহভাজনের স্কেচ প্রকাশ করেছে, যাদের মধ্যে একজন স্থানীয় এবং দুজন স্থানীয় নয়। এমন লস্করি তৈবা সন্ত্রাসী রয়েছে যাদের পেহেলগাম হামলার পেছনে জড়িত বলে মনে করা হচ্ছে। পুলিশ তাদেরকে অবস্থান সম্পর্কে তথ্য প্রদানকারীকে কুড়ি লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। বাইশে এপ্রিল পেহেলগাম সন্ত্রাসী হামলার পেছনে সন্দেহভাজন তিন পাকিস্তানি সন্ত্রাসীদের পোস্টার লাগালো এবার লাগালো প্রশাসন সূত্রে খবর। বাইশে এপ্রিল বাইশে এপ্রিল পেহেলগাম সন্ত্রাসী হামলার পেছনে সন্দেহভাজন তিন পাকিস্তানি সন্ত্রাসীর পোস্টার নিরাপত্তার সংস্থাগুলি লাগিয়েছে, যে হামলায় যে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং সন্ত্রাস মুক্ত কাশ্মীর বার্তা বহনকারী পোস্টারগুলি জম্মু ও কাশ্মীরের শোপিয়ান জেলার বিভিন্ন স্থানে দেখা গিয়েছে, যেখানে যেখানে জম্মু ও কাশ্মীর পুলিশ তিন সন্দেহভাজনের স্কেচ প্রকাশ করেছে এবং যাদের মধ্যে একজন স্থানীয় এবং দুজন স্থানীয় নয়, এমনই এমন লস্করি তৈবা সন্ত্রাসী রয়েছে যাদের পেহেলগাম হামলার পেছনে জড়িত বলে মনে করা হচ্ছে এবং পুলিশ তাদেরকে অবস্থান সম্পর্কে তথ্য প্রদানকারীকে কুড়ি লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। পেহেলগাঁও হামলা পেহেলগাঁও হামলায় তিন জঙ্গির অবস্থান তথ্য প্রদানকারীকে কুড়ি লক্ষ টাকা পুরস্কার প্রশাসনের। বাইশে এপ্রিল পেহেলগামে যে জঙ্গি হামলা হয়েছিল সে জঙ্গি হামলায় তিন পাকিস্তানি সন্ত্রাসীর পোস্টার নিরাপত্তা সংস্থাগুলি লাগিয়েছে এবং যে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নাগরিক নিহত হয়েছেন এবং সন্ত্রাস মুক্ত কাশ্মীর এই বার্তা বহনকারী পোস্টারগুলি জম্মু ও কাশ্মীরের শোপিয়ান জেলার বিভিন্ন স্থানে দেখা গিয়েছে। অর্থাৎ জম্মু ও কাশ্মীরের কাশ্মীর পুলিশ তিন সন্দেহভাজনের স্কেচ প্রকাশ করেছে, যেখানে যাদের মধ্যে একজন রয়েছেন স্থানীয় এবং দুজন স্থানীয় নয়, এমনই জানা যাচ্ছে। এবং লস্কর ই তৈবার সন্ত্রাসী এরা সকলে, যাদের পহেলগাম হামলার পিছনে জড়িত বলে মনে করা হচ্ছে। পুলিশ তাদের অবস্থান সম্পর্কে প্রদানকারী, অর্থাৎ যারা সেই তিন জঙ্গির খোঁজ খবর দিতে পারবে, তাদের সম্পর্কে তথ্য দিতে পারবে, পুলিশ তাদের অবস্থান সম্পর্কে তথ্য প্রদানকারীকে কুড়ি লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা করেছে। বাইশ এপ্রিল পেহেলগাম সন্ত্রাসী হামলার পেছনে সন্দেহভাজন তিন পাকিস্তানি সন্ত্রাসীর পোস্টার নিরাপত্তা সংস্থা লাগিয়েছে, যে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং সন্ত্রাস মুক্ত সন্ত্রাস মুক্ত কাশ্মীর বার্তা বহনকারী পোস্টারগুলি জম্মু ও কাশ্মীরের শোপিয়ান জেলায় বিভিন্ন স্থানে দেখা গিয়েছে। জম্মু স্কেচ প্রকাশ করেছে, যাদের মধ্যে একজন স্থানীয় এবং দুজন স্থানীয় নয়, এমন এই লস্কর ই তৈবার সন্ত্রাসী রয়েছে এরা সকলে, যাদের পহেলগাম হামলার পিছনে জড়িত বলে মনে করা হচ্ছে। বাইশ এপ্রিল পেহেলগামের সন্ত্রাসী হামলার পেছনে সন্দেহভাজন তিন পাকিস্তানি সন্ত্রাসীর পোস্টার সংস্থাগুলি, নিরাপত্তা সংস্থাগুলি লাগিয়েছে এবং যে হামলায় যে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, অর্থাৎ পেহেলগামে গত বাইশে এপ্রিল যে ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন সন্ত্রাসী হামলায়, সেই সন্ত্রাস মুক্ত কাশ্মীর বার্তা বহনকারী এবার পোস্টার জম্মু ও কাশ্মীরের শোপিয়ান জেলার বিভিন্ন স্থানে। জম্মু ও কাশ্মীর পুলিশ তিন সন্দেহভাজনের স্কেচ প্রকাশ করেছেন এবং যাদের মধ্যে একজন স্থানীয় এবং দুজন স্থানীয় নয়, এমনই জানা যাচ্ছে। তবে লস্কর ই তৈবার সন্ত্রাসী রয়েছে এরা, যাদের পহেলগাম হামলার পেছনে জড়িত বলে মনে করা হচ্ছে। পুলিশ তাদের অবস্থান সম্পর্কে তাদের অবস্থান সম্পর্কে তথ্য প্রদানকারীকে কুড়ি লক্ষ পুরস্কারের ঘোষণা করেছে। পহেলগাঁও হামলায় তিন জঙ্গির অবস্থান তথ্য প্রদানকারীকে কুড়ি লক্ষ টাকা ঘোষণা সরকারের। প্রশাসনের তরফে পহেলগাঁও হামলায় তিন জঙ্গির অবস্থান তথ্য প্রদানকারীকে কুড়ি লক্ষ টাকা পুরস্কার। প্রশাসনের তরফে কুড়ি লক্ষ টাকা পুরস্কার পহেলগাঁও হামলায় তিন জঙ্গির অবস্থান তথ্য প্রদানকারীকে।
বাইশ এপ্রিল পহেলগাঁও হামলার সন্ত্রাসী হামলার পিছনে সন্দেহভাজন তিন পাকিস্তানি সন্ত্রাসীর পোস্টার নিরাপত্তা সংস্থাগুলি লাগিয়েছে, যে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং সন্ত্রাস মুক্ত সন্ত্রাস মুক্ত কাশ্মীর বার্তা বহনকারী পোস্টারগুলি জম্মু ও কাশ্মীরের শোপিয়ান জেলার বিভিন্ন স্থানে দেখা গিয়েছে। জম্মু ও কাশ্মীর পুলিশ তিন সন্দেহভাজনের স্কেচ প্রকাশ করেছেন, যাদের মধ্যে একজন স্থানীয় এবং দুজন স্থানীয় নয় এমনই জানা যাচ্ছে। এবং যারা লস্কর ই তৈবার সন্ত্রাসী রয়েছে, যাদের পহেলগাঁও হামলার পিছনে জড়িত বলে মনে করা হচ্ছে, পুলিশ তাদের অবস্থান সম্পর্কে তথ্য প্রদানকারীকে কুড়ি লক্ষ পুরস্কারের ঘোষণা করেছে। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.